এবং তাদের নেতৃত্বে সুন্দরভাবে বিদ্যালয়গুলি পরিচালিত হচ্ছে, সেই সব প্রথিতযশা।
স্কুলের মধ্যে চলছে প্রধান শিক্ষকদের সম্মেলন। ছাত্রদের বেঞ্চে বসে রয়েছে শিক্ষক মণ্ডলীরা। সাধারণ শিক্ষক নয়, সবাই হলদিয়া মহকুমার প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা। Advance Society for Headmaster and Headmistress, সংক্ষেপে ASFHM, পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার দ্বিতীয় ত্রিবার্ষিক মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হল বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ে। সুতাহাটায় এই অনুষ্ঠান আলোচনা বিষয়বস্তু ছিল রাজ্য সরকারের ডিএ অবস্থান, শিক্ষার গুণগত মান বৃদ্ধি, পেশাগত সমস্যা নিরূপণ ও সমাধান, আগামী কর্মসূচি নির্ধারণ। প্রধান শিক্ষকদের একাশিটি সংগঠন থাকলেও বাস্তবে তা ছটি সংগঠন রয়েছে। শুধু হলদিয়া মহকুমা একাত্তর জন সদস্য রয়েছে এই সংগঠনে। রবিবার সভার মঞ্চে উপস্থিত ছিলেন হরিদাস ঘটক, প্রধান শিক্ষক, রাজ্য সভাপতি, মৃন্ময় মাঝি, প্রধান শিক্ষক, রাজ্য সম্পাদক ASFHM, সুমনা পাহাড়ি, হলদিয়া মহকুমার সভানেত্রী, পরেশচন্দ্র দাস, হলদিয়া মহকুমার সম্পাদক, মোহাম্মদ মকসেদ আলী খান, জেলা সভাপতি।
কাজ করবে, সবাইকে নিয়ে চলতে পারবে। এই বলবে আমায় দেখো, বলবে আমায় দেখো, নয়, সবাই।
এই সংগঠনের বাইরে একটা বিকল্প তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু হচ্ছে না। ফলে তারা নাম নিয়েছে পাম, কিন্তু চার মাথা নিয়ে পাম গঠন করেছিল, তারা পাংচার হয়ে গেছে অলরেডি। ফলে আমাদের যে ASFHM ঐক্যবদ্ধ ছিল সারা রাজ্যে, এখনও পর্যন্ত ঐক্যবদ্ধ আছে। আমরা স্বাধীনতার পরবর্তী সময়ে একমাত্র প্রধান শিক্ষকদের এত বড় সংগঠন সারা পশ্চিমবঙ্গ দেখেনি এবং ভারতবর্ষও দেখেনি। প্রধান আমাদের এই মুহূর্তে সারা রাজ্যে সদস্য সংখ্যা প্রায় পাঁচ হাজার এবং আমাদের এই জেলায় সাড়ে তিনশো আমাদের সদস্য সংখ্যা, হলদিয়াতে আমাদের একাত্তর জন সদস্য সংখ্যা।
জেলার হলদিয়া মহকুমার যে সম্মেলন, সেটা আমরা বাজিতপুর সারদামণি সুতাহাটাতে আমরা আজকে সম্পন্ন করছি। তা এই আমাদের কিছু দাবি দাওয়া থাকে, আমাদের কিছু লাঞ্ছনার কথা থাকে, আমাদের আবেগের কথা থাকে। তা যে জায়গায় আমরা এগুলো বলার জায়গা, আমাদের একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা ASFHM, এর মধ্য দিয়ে আমরা সরকারের কাছে বলি। আমরা ডিএর জন্য দাবি দেওয়া যেমন করি, আমাদের বেতন বঞ্চনার কথাও যেমন বলি, আমরা মূলত ছাত্র স্বার্থে, শিক্ষক স্বার্থে, বিদ্যালয় স্বার্থে এবং প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের স্বার্থে আমরা কথা বলি। মানে একাশিটা সংগঠন, একাশিটা শিক্ষক সংগঠন, তার মধ্যে সাতটা রিনিউয়াল করেছে। আপনি হয় কেউ বা কারা যারা পদ না পায়, তারা এই দ্বিধা বিভক্তটাকে বিশ্বাস করে। আমরা কিন্তু শঙ্খ ঘোষের কথা সবসময় বলি, আয় বেঁধে বেঁধে থাকি। যারা মনে করছে যে আমরা মনে হয় আমাদের কথা বলছে না ওরা, তাদের কথা আমাদের সামনে এসে বলতে হবে। আমরা কারো বাড়িতে বাড়িতে গিয়ে কথা শুনতে রাজি নই। আমরা এক জায়গায় থাকতে চাই, একজোট হয়ে থাকতে চাই।
Smart News Bangla. Smart News Bangla.